নমস্কার বন্ধুরা, বিকেলবেলা ব্লগটি শুরু করে দিলাম। দেখো আমি এখন কি করছি, রিসেপশন পার্টিতে যাব, তার জন্য তার আগে আমি একটু সাজগোজ করার আগে মুহূর্তটা একটু তৈরি করে নিচ্ছি, নিজের মুখটাকে একটু ভালো করে ফ্রেশ করে ধোয়ার জন্য। এই বেশি কিছু না, ঘরোয়া পদ্ধতি, সামান্য একটু বেসন মেখে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, যেহেতু আমি তোমাদের এর আগের বিয়ের ভিডিওটা দেখিয়েছি, তো সেই বিয়েরই রিসেপশানে যাব। তো তার আগে তৈরি হওয়ার আগে মুখটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর যা গরম পড়েছে, তো আমি যে বললাম তোমাদের বেশি কিছু না, সামান্য একটু বেসন একটু দই মিশিয়ে মুখটা ফ্রেশ করে ভালো করে ধুয়ে নিচ্ছি। চলো ধুয়ে টুয়ে নিয়ে এসে এবার রেডি হয়ে যাচ্ছি। দেখো কতগুলো ফুল, আসলে এতগুলো ফুল আমি প্রথমে আনিনি, আমি দুটো ফুল নিয়ে এসেছিলাম। রুদ্রর বাবা আবার পরে আরও তিনটে ফুল নিয়ে চলে এসছে। আর সেরকমই জুঁই ফুলের মালাও আমি এনেছি, সাথে রুদ্রর বাবাও অনেকটা নিয়ে চলে এসছে। যাই হোক অনেকগুলো ফুল হয়ে গেছে। তো আমি আমার বোনকে বললাম যে সেইভাবে বেঁধে দিতে, তো দেখো সেইভাবে বেঁধে টেঁধে দিল চুলটা। আর আমি এই যে এখন আমরা বেরিয়ে গেছি, গাড়িতে বসে আছি, গাড়িটা এখনও ছাড়েনি বলতে হয় না, বিয়েবাড়ি বাঙালি একটু লেট তো হয়, তো আমাদের একটু লেটই হয়ে গেলো সাজগোজ করে বেরোতে বেরোতে। তো চলো গাড়িটা যখন ছাড়লো, প্রায় 9টার নাগাদ গাড়িটা ছাড়লো, তো অনেকটা রাতই হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি। চলো গাড়িটা যখন ছাড়লো তখন থেকে হালকা ঝিরিঝিরি, খুব একটা বেশি নয়, হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছিলাম। এই গরমের সময় যদি এরকম হালকা একটু বৃষ্টি দেখতে পায় আর যে ঠান্ডা হাওয়াটা, সত্যি খুব সুন্দর লাগলো। তো চলো এইভাবে আমরা এগোতে থাকি। আর বৃষ্টিটা বেশি হলে বেশি ভালো লাগতো না, তাহলে একটু জল কাদার ব্যাপার হয়ে যেত। তো যাই হোক, বেশি নয়, সামান্য একটু পড়েছে, জন্য খুব ভালো লাগছে। চলো এগোতে থাকি, এগোতে এগোতে বলতে বলতে দেখো আমরা প্রায় চলেও এসেছি। চলো এবার আমরা চলে এসেছি এই যে মনীষার পিয়ালির রিসেপশন পার্টিতে। চলো সে ভেতরের দিকে যাওয়া যাক। তো সেইখানে পৌঁছেই দেখো প্রথমে এই যে নববধূকে সবাই ঘিরে আছে, ফটো তোলাতে ব্যস্ত হয়ে আছে। তো এই মুহূর্তে আমি ওখানে ফটো তুললাম না, আমি একটু পরে ফটোটা তুলবো। যেহেতু গরমের মধ্যে এসে বসেছি, একটু ঠান্ডার মধ্যে রিল্যাক্সও হচ্ছি। আর এদিকে সবাই ছবি তুলছে, তুলুক। চলো আমি একটু এদিকটা ঘুরে টুরে নিই। আর এই যে দেখো সবাই একটু বসে আছি, যেহেতু আমরা একটু লেট করে পৌঁছেছি তো জন্য আর আমরা বেশিক্ষণ এখানে বসে থাকতে পারবো না, এবার খাওয়া দাওয়ার দিকেও যেতে হবে। তার আগে যে স্ন্যাক্সের ব্যবস্থা আছে, আমরা চলো সেইখানেও চলে গেলাম। সেখানে দেখো ড্রিঙ্কের ব্যবস্থা আছে, আইসক্রিম, এই ওয়েদারে আইসক্রিম তো মানে বলা আর কোনো কথাই হবে না। তো আইসক্রিম, পকোড়া, পান, ফুচকা সব কিছু স্টলই রেখেছে। তো সেইটাই ঘুরে ঘুরে দেখছি, রুদ্র রুদ্রর মতন খাচ্ছে দাচ্ছে, আমিও আছি, ফটো তুলছি, খাওয়া দাওয়া অবশ্যই করছি। যে দেখো সবাই সবার মতন করে খাওয়া দাওয়া আনন্দ করছি, আর তোমাদেরকেও সেটা একটু শেয়ার করে দেখাচ্ছি, ভালো লাগছে বন্ধুরা। তো চলো রুদ্র কি নিয়েছে তোমাদের আগে আমি দেখাই। রুদ্রর হাতে আছে এখন কি এটা পকোড়া, চিকেন পকোড়া। ও খাওয়া দাওয়া করছে। এটা খাওয়ার পরে আইসক্রিম খাবে, এবং আর এই আইসক্রিম তো এই ওয়েদারে আর কোনো আইসক্রিমের কোনো অপশন নেই বলতে পারো, এটা না করা যাবে না। তো রুদ্র আইসক্রিম খেলো, সবাই মোটামুটি খেলো। আর আমিও দেখো একটা জিনিস কি, সাজগোজের সময় খাওয়া দাওয়াটা একটু সাবধানে করতে হয় যাতে আমাদের সাজটা একটু নষ্ট না হয়, তো বলতে পারো সেই। তারপরে দেখো পিয়ালির সাথে আমরা ভালো করে একটু ছবি টবি তুলে নিলাম, এবং মনীষের সাথেও তাই। দেখো সবাই মিলে একটু ছবি টবি তুলে নিলাম। সেলফি জোন জায়গাটা যেহেতু আছে, রুদ্রর বাবা আর আমি দুজনেও আমরা একটু ছবি টবি তুলে নিয়ে তারপরে চলো এবার মেন খাওয়ার দিকে যাওয়া যাক, কারণ যেহেতু আমরা একটু লেটে পৌঁছেছি, বেশি রাত করা যাচ্ছে না, এমনি অলরেডি 10-11টা বেজে গেছে। এই খাওয়ার হলে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 11টা বেজে গেছে, তো বেশি দেরি করব না। সবাই মিলে পিসি ভাগ্নি সবাই মিলে আমরা বসে গেলাম খাবার খেতে। আর ফ্যামিলি সবাই মিলে একসাথে খেতে বসে না খুবই ভালো লাগে। তো স্যালাডে আমাকে প্রথমে পেঁয়াজ আর দেয়নি, তো আমি আবার বললাম যে একটু পেঁয়াজ দিতে বেশ ভালো লাগে একটু। তারপরে পেঁয়াজটা দিল। শসা পেঁয়াজ না হলে কি আর খেতে মজা আছে? তো এর আগে একটা ভিডিওতে বলা হয়েছে আমি খাওয়াটা দেখাইনি, আমাকে একজন বলেছে, আমার এক ফ্রেন্ড, তো তার জন্যই আমি আজকে সামান্য কিছু খাওয়াটা অবশ্যই দেখাবো। আর এই যে কাসুন্দি নিয়ে নিলাম এক পকোড়ার জন্য। আর এই যে দেখো রুটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমাকে কিন্তু রিসেপশন পার্টিতে এসে রুটি খেতে হচ্ছে, তন্দুরি রুটি। আর আমার খুবই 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 ভালো লাগে তন্দুরি রুটি, সাথে আছে চিলি চিকেন। তো এই খাওয়া দাওয়া করে নিলাম, এবং আরও মেন কোর্স আছে অবশ্যই, সব কিছু তো আর বারবার করে ছবি তুলে দেখানো যায় না, তো সেটার জন্য আমি আর বেশি কিছু ছবি তোমাদের দেখাইনি, এইটুকু খাওয়ার ছবিটাই খালি দেখিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গিয়ে যে দেখো মুখটা আমি সেভাবে জল দিয়ে ধুতে পারছি না, লিপস্টিকটা উঠে যাবে, তো একটু মুছে টুছে নিলাম। নিয়ে এবার চলো ওদের জন্য যে আমাদের ফুল দিয়ে খাটটা সাজানো হয়েছে সেটা আমরাও চলো দেখে আসি। দেখতে আসলাম কি সুন্দর করে সাজিয়েছে, সাথে মেয়ের বাড়ির একটু ফুলও দিতে হয়, তো দেখো মেয়ের বাড়ি থেকেও একটু ফুল এনে দিয়ে দিচ্ছে। এই হলো আমার এই ছোট্ট ভিডিওটি, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম বন্ধুরা। তো মেয়ের বাড়ি থেকে একটু সাজাতে হয়, সেইটা নিয়ম যেহেতু আছে, ওরা এইভাবে সাজিয়ে দিচ্ছে। আর এমনিতেই এখন কিন্তু প্রায় 12:30 বেজে গেছে, 12:30 বেজে গেছে। আর এই যে আমরা বাড়ি পৌঁছালাম 1:45-র সময়। আজকের মতন টাটা।